বরাকের বহু চর্চিত কালাইনের হিলারা ফুটবল আসরের হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচের সূচি ঘোষণা আয়োজক কমিটির। আগামী দশ সেপ্টেম্বর প্রথম এবং চোদ্দ সেপ্টেম্বর দ্বিতীয় হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে উপত্যকার দুই খ্যাতনামা ফুটবল দল। কাছাড়ের কালাইন এফসির বিরুদ্ধে মোকাবিলা করবে শ্রীভূমির রাতাবাড়ির বিধায়ক বিজয় এফসি। দ্বিতীয় সেমিফাইনালেও ঝড় তুলবে শিরোপার অন্যতম দাবিদার দুটি শীর্ষ দল। বিপি মডার্ন স্পোর্টিং ক্লাবের ফুটবল দলের বিরুদ্ধে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে আফতাবউদ্দিন ফ্যান্স ক্লাব একাদশ। কালাইনের হিলারা ফুটবল মাঠে রিয়েল সোশ্যাল ক্লাব আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে শ্রীভূমি জেলার দুই দলের খেলা ঘিরে রণক্ষেত্রে পরিণত হওয়ার পরে আলোচিত ফুটবল আসর হাই ভোল্টেজ আসরের তকমা লাভ করেছিল। আট দলের এই ফুটবল আসর ছন্দে ফিরে এবার পা রেখেছে অন্তিম পর্বে। আগামী দশ সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। একটি অনিবার্য কারণে সূচি পরিবর্তন করা হয়েছে। সেমিফাইনালের পূর্বে নির্ধারিত তারিখ পরিবর্তন করে নতুন তারিখ ঘোষণা করা হয় আগামী দশ সেপ্টেম্বর। হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনালে উপত্যকার দুই খ্যাতিসম্পন্ন ফুটবল দল মুখোমুখি হচ্ছে। কাছাড়ের কালাইন এফসির বিরুদ্ধে এদিন শিরোপা লড়াইয়ে নিজেদের টিকিয়ে রাখতে মাঠে নামবে শ্রীভূমির তথা করিমগঞ্জ জেলার রাতাবাড়ি বিধায়ক বিজয় এফসি। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে অনুষ্ঠিত হবে আগামী চোদ্দ সেপ্টেম্বর। দ্বিতীয় সেমিফাইনালে প্রথম সেমিফাইনালে ন্যায় হাই ভোল্টেজ দুটি দল মুখোমুখি হচ্ছে। বিপি মডার্ন স্পোর্টিং ক্লাবের ফুটবল দলের বিরুদ্ধে দ্বিতীয় সেমিফাইনালে মাঠে নামবে হাইলাকান্দি আলগাপুরের আফতাবউদ্দিন ফ্যান্স ক্লাব একাদশ। বর্তমান সময় উপত্যকার চারিদিকে ফুটবল খেলার আসর চললেও সেরা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে কালাইনের ফুটবল মাঠে আয়োজিত রিয়েল সোশ্যাল ক্লাব আয়োজিত ফুটবল আসর। আগামী দশ সেপ্টেম্বর প্রথম সেমিফাইনাল ম্যাচ উপভোগ করতে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার নিজে ফুটবল দল নিয়ে কালাইনের হিলারা ফুটবল মাঠে উপস্থিত হওয়ার কথা রয়েছে। হাজার হাজার দর্শকদের উপস্থিতি প্রত্যাশা মাথায় রেখে বন্দোবস্ত হাতে নিয়েছে আয়োজকরা। পরবর্তী প্রত্যেকটি ম্যাচেই কঠোর পুলিশি নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে উপস্থিত থাকার কথা রয়েছে নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিনেরও।